তাইলে আমরা এই প্যান্ডেল করিয়া আর মৌলভী সাহেব আনিয়া ওয়াজ করার মানে কিতা? আমরা যে আমলের পরিবর্তন না হয়, ঠিক?
শিক্ষার অভাবে মুসলিম সমাজ পিছিয়ে, শিক্ষার হার বাড়লেই মুসলিম সমাজ এগিয়ে যাবে। শিলডুবির পীরশাহ নিমাত্রা ধলাশা মামুর 24তম বার্ষিক উরুসে সামিল হয়ে এই মন্তব্য করলেন অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি সোনাইয়ের প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন উপাধ্যক্ষ aminul haq laskar। তিনি বলেন, অন্যান্য সমাজের তুলনায় মুসলিম সমাজ পিছিয়ে, এর মূল কারণ হচ্ছে শিক্ষা। শিক্ষার পাশাপাশি মুসলমানদের ধার্মিকও হতে হবে। সোমবার শিলডুবির ধনেহরি দ্বিতীয় খণ্ডের মামুর মোকাম প্রাঙ্গণে উরুস অনুষ্ঠিত হয়। এদিন দুপুর 12টা থেকে শুরু হয় কর্মসূচি, চলে রাত 10টা পর্যন্ত। কোরআন পাঠের মাধ্যমে উরুস শুরু হয়, পরে ওয়াজ মেহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল ওয়াহিদ নুরি আল কাদেরী এবং মুখ্য অতিথি হিসেবে থাকবেন মাওলানা জমির উদ্দিন লস্কর। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা ইয়ামিন উদ্দিন লস্কর, মাওলানা সাবির আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা। রাত 10টায় মিলাদ মেহফিল, বিশ্বশান্তি কামনায় দোয়া ও শিরনি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। Bureau report, daily Barak.
আমাদের সমাজকে, আমরা মুসলমান মানুষ, আমরা দুইটা জিনিসের খুবই কমি আছে। আমরা যেটা অভিশাপ, আমরা দুইটাই অভিশাপ। আমরা শিক্ষার দিকে একটু কমজোরি, শিক্ষার দিকে আমরা একটু কমজোরি। আর শিক্ষার দিকে যখন কমজোরি, আর্থিক দিকেও আমরা কমজোরি। আর আর্থিক দিকে কমজোরি থাকার কারণে আমরা অনেক সময় অনেক মানুষে ধোঁকা দিতে পারে। এর জন্য একটা সমাজকে যদি অগ্রসর করতে হয়, উন্নত করতে হয়, শিক্ষা অবিহনে কোনো সমাজ উন্নত হতে পারে না। islamic শিক্ষা হোক, দ্বীনি শিক্ষা হোক, দুনিয়াদারি শিক্ষা হোক, যে কোনো শিক্ষায় শিক্ষিত হবেন। আর শিক্ষায় যখন শিক্ষিত হবেন, তখন আপনার বিবেক থাকবে। আমরা এখন মুসলমান মানুষ বিবেকহীন হয়ে গেছি, আর বিবেকহীন হয়ে একে অন্যকে আমরা দোষী। আমরা যে পাঁচ ফরজ, ফরজ থেকে অনেক বাইরে। আমরা পয়লা হইল নামাজ। আমরা দেখলাম মসজিদ বেশ বড় মসজিদ, আমরা বড় করে মসজিদ বানাই, 1000 মানুষ জমাইতা, কিন্তু ফজরের নামাজ আকামত দেওয়ার মানুষ থাকেন না, ঠিক না? আমরা দেখবাই ওয়াজ মাহফিল বেশ মানুষ আয়, এশার নামাজের সময় যখন আজান হয়, তখন ওয়াজ মাহফিল থেকে মানুষ বারোর মসজিদে নামাজও যায় না, ফরজ ছাড়িয়া ওয়াজ মাহফিলের চতুর্দিকে দোকানের ধারে ধারে ঘোরাঘুরি করে, ঠিক আছে? কিন্তু ফরজ আমরা মসজিদ আদায় হয়, আমরা মুয়াজ্জিনে আজান দিতে হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল ফালাহ, আমরা খানো আর এরপরেও আমরা ওয়াজ মাহফিল আছি, ফরজের নামাজও নাই, ঠিক আছে? আমরা মুসলমান যেদিন জুম্মার দিন দেখো ভাবে মসজিদ ভরিয়া নামাজ পড়েন জানি, জুম্মার দিন প্রস্তুতি আমরা বৃহস্পতিবার দিন লইলাই। ঘরের মানুষের কই খাইল জুম্মা আছে, আমার পাঞ্জাবি পাজামা তো কি রেডি হইতে ওরা কই নানি। জুম্মার দিন আমরা নামাজ পড়িবার লাগি বড় খেয়াল থাকে, কিন্তু জুম্মার আগে যে ফজরের নামাজ এগুলো পড়ার আমরা খেয়াল নাই, ঠিক না? যেদিন মুসলমানে জুম্মার মতো ফজরের নামাজ পড়া শিখে লইবা, মুসলমান আর লাথর খাটল হইতা না, ঠিক আছে? এর লাগে আমরা আসলে লাথর খাটল, আমরা ফরজ টেনে অনেক বাইরে, ঠিক আছে? এর লাগে আমি আপনারা কইয়া এইসব জিনিস শিক্ষা অবিহনে কোনোটা কিছু সম্ভব হয় না। দেখবা আপনারা যে পরিবারের শিক্ষা আছে ওই পরিবারের মানুষ কিছু নমাজি আছে, ও ছেলে মেয়েরও না পারিয়া কমসে কম একজন তালেবা রাখিয়া মেয়াসাব রাখিয়া কলিমা শিখায়, সুরা শিখায়, কায়দা পড়ায়, সিফারা পড়ায়, এর বাদে কোরআন শরীফ পড়ায়, ঠিক আছে? কোরআন শরীফ পড়া আমরা সবার কর্তব্য। সবে আমরা কোরআন জানতাম, কোরআন পড়তাম, কোরআন বুঝতাম, ঠিক আছে? শতকরা 10% আমরা মুসলমানে কোরআন পড়া যায় না, কিন্তু কোরআনের মাত কেউ হইলে আমরা শৈল্য ধরিলা, ঠিক আছে? কিন্তু আমরা প্রত্যেক মুসলমানে কোরআন পড়তাম আর পাঁচ ফরজের পাবন্দি হইতাম। তিনটা ফরজ হইল গিয়া আমরা সবস, আর দুইটা ফরজ হইল ধনী মানুষ, হজ আর যাকাত ধনী মানুষ। এর বাদে তিনটা ফরজ নামাজ, কলিমা আর রোজা, এগুলো তো আমরা সবর লাগে ফরজ জানি। অগুত দেখবা ফরজ খামখেয়ালি। আর এতর দিন আইলে আলি ওয়াজ মহফিল মিয়া সাহেব হকলে ডাকিয়ে আনি আমরা ওয়াজ শুনি, মিয়া সাহেব হকলে মৌলভী সাহেব হকলে ওয়াজ ফরমায়, ওয়াজ করেন, কিন্তু আমরা মনত দর হামায় না, আমরা কিন্তু পরিবর্তন হই না। আমরা কিন্তু ওয়াজ শুনিয়ে পরিবর্তন হই না। যারা মদ খায় ওয়াজ শুনিয়া গিয়া বাদেও মদ খা, যারা ইন্টারেস্টে ব্যবসা করে, সুদে ব্যবসা করে, ওয়াজ শুনিয়া গিয়ে সুদে ব্যবসা করে। যারা নমাজ রোজা পড়ে না, নমাজ পড়ে না, ওয়াজ শুনিয়াও নমাজ পড়ে না। তাহলে আমরা এই প্যান্ডেল করিয়া আর মৌলভী সাহেব আনিয়া ওয়াজ করার মানে কিটা? আমরা যে আমলের পরিবর্তন না হয়, ঠিক আছে?
আসল হচ্ছে আমরা ওয়াজ আমরার মূল উদ্দেশ্য না, আমলে কিভাবে আমরা পরিবর্তন করতাম, আমরা কিভাবে আমলের পাবন্দি হইতাম, ওটা আমরা সবচেয়ে বেশি দরকার।